প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা নৌকা এবং নদী সংক্রান্ত গাণিতিক ফর্মুলা নিয়মাবলী জানব। তাহলে চলো শুরু করি। দেখো, ধরো এটা একটা নদী। এই নদীতে আড়াআড়িভাবে এই পার থেকে ওপারে নৌকা যাচ্ছে। তাহলে এখানে আমরা যদি এ বিন্দু থেকে নৌকাটা বি বিন্দুতে যাচ্ছে মনে করি, নৌকার বেগ হচ্ছে কত? ভি, আর নদীর প্রস্থ হচ্ছে ডি। এক্ষেত্রে যদি আমরা ধরে নেই যে স্থির পানিতে, অর্থাৎ নদীতে কোনো স্রোত নেই, যদি নদীতে কোনো স্রোত না থাকে, ঠিক আছে, তাহলে এক নম্বর ফর্মুলাতে কি হবে দেখো, নদীতে স্রোত না থাকলে থাকলে নদী পার হতে সময় নদী পার হতে সময় দেখো যদি নদীতে স্রোত না থাকে তাহলে নদী পার হতে সময় অতিক্রান্ত দূরত্ব বাই বেগ, তাহলে সময় সমান আমরা জানি কি অতিক্রান্ত দূরত্ব মানে কি নদীর প্রস্থ বাই হচ্ছে নৌকার বেগ, কারণ নৌকাটা কি যে পথে চালানো হবে সে পথে গিয়ে অপর প্রান্তে পৌঁছাবে, যেহেতু নদীতে কি কোনো স্রোত নেই। আচ্ছা, তারপর দেখো দুই নম্বর নিয়মে যদি স্রোত থাকে, যদি নদীতে স্রোত থাকে তাহলে যদি আমরা এ থেকে বি বিন্দুতে পৌঁছাতে চাই তাহলে নৌকাটা চালাতে হবে কিন্তু একটা নির্দিষ্ট কোণে। হ্যাঁ, কারণ আমরা যদি এ থেকে বি বিন্দুতে পৌঁছাতে চাই, নদীতে স্রোত আছে ধরো, তাহলে স্রোতের বেগ হচ্ছে ইউ এবং স্রোতের বেগটাকে ধরবো আমরা বাম দিক থেকে ডান দিকে। তাহলে যেহেতু স্রোতের বেগ বাম দিক থেকে ডান দিকে, অর্থাৎ কি বাম থেকে ডানে প্রবাহিত হচ্ছে, তাহলে এই স্রোতের সাথে নৌকাটাকে যদি আমরা দেখো এই আলফা কোণে চালাই, কারণ আমরা দুইটা ভেক্টরকে পরস্পর যে কোণে ক্রিয়াশীল দেখি সেটা কি আলফা, দুইটা ভেক্টর নিজেদের মধ্যে যে কোণে ক্রিয়াশীল থাকে সেটা হচ্ছে আলফা। আর যে কোণে গিয়ে অপর প্রান্তে পৌঁছাবে, অর্থাৎ এস সি বরাবর যদি আমি নৌকা চালাই তাহলে এ থেকে বি বিন্দুতে গিয়ে পৌঁছাবে, তাহলে যে বিন্দুতে গিয়ে পৌঁছাবে সেটা হচ্ছে লব্ধির দিক থিটা। তাহলে যে কোণে নৌকাটা চালাবো সেটা হচ্ছে আলফা। দেখো এসি বরাবর নৌকা চালাচ্ছি, তাহলে এই যে স্রোতের সাথে কত কোণে চালাচ্ছি আলফা কোণে, তাহলে এটা হচ্ছে কি নৌকা চালানোর দিক, আর যে বিন্দুতে গিয়ে পৌঁছাবে সেটা হচ্ছে কি থিটা, তাহলে থিটা হচ্ছে কি লব্ধির দিক। তাহলে দেখো বি বিন্দুতে নৌকাটা পৌঁছাতে আমরা এখানে দুইটা নিয়মে পড়তে পারি। প্রথম ক্ষেত্রে দেখো স্রোতযুক্ত নদীতে, তাহলে স্রোতযুক্ত নদীতে প্রথম নিয়ম দেখো, প্রথমে আমরা আলফার মান বের করব। আলফা মানে কি? নৌকা এবং স্রোতের মধ্যবর্তী কোণ। তাহলে আলফা বের করতে গেলে দেখো নৌকা চালানো হচ্ছে এদিকে, তাহলে নৌকার বেগ দেয়া আছে, স্রোতের বেগ দেয়া আছে, আর লব্ধির দিক থিটা যেহেতু সোজা অপর প্রান্তে বি বিন্দুতে গিয়ে পৌঁছায়, তাহলে থিটার মান কত ডিগ্রি? Ninety degree. তাহলে নাইনটির ক্ষেত্রে থিটার মান এখানে ফিক্সড নাইনটি, এটাও জানা আছে। তাহলে আলফা বের করব। তাহলে আমরা জানি প্রথম নিয়মের ক্ষেত্রে দেখো টেন থিটা সমান V sine alpha by U plus V cos alpha. তাহলে দেখো টেন থিটার মান কত? Ninety degree, V sine alpha by U plus V cos alpha. Sine নাইনটির মান কত? Sine ninety sorry tan ninety সমান কি? Sine ninety by cos ninety. তাহলে সাইন নাইনটির মান ওয়ান, কস নাইনটির মান zero, one by zero by infinity. হ্যাঁ, সমান হচ্ছে V sine alpha by U plus V cos alpha. আর আর গুণ করলে U plus V cos alpha সমান কি জিরো, বা ভি কজ আলফা সমান কি মাইনাস you, বা কজ আলফা সমান কি মাইনাস you by V. তাহলে দেখো আলফা সমান কি দাঁড়ালো? Cos inverse minus U by V. তাহলে দেখো তো এখান থেকে যদি আলফা বের করে ফেলি আমরা, তাহলে সময় টি সমান কি হবে? অর্থাৎ নদী পার হতে সময় টি সমান D by V sine alpha. T সমান কি ডি বাই ভি সাইন। দেখো যেহেতু কি আড়াআড়ি ভাবে, অর্থাৎ কি একটা নির্দিষ্ট কোণে, আলফা কোণে নদীতে নৌকা চালানো হচ্ছে, সেহেতু নৌকার বেগের সম্পূর্ণ অংশ কি অপর পারে পৌঁছাতে ক্রিয়া করবে না, কতটুকু করবে? উলম্ব উপাংশটা, অর্থাৎ বেগের উলম্ব উপাংশটা নদী পার হতে সাহায্য করবে। তাহলে উলম্ব উপাংশের ক্ষেত্রে বেগের উলম্ব উপাংশ হতো ভি সাইন আলফা। তাহলে এই যে নদীর প্রস্থটা আছে, প্রস্থটাকে আমরা বেগের উলম্ব উপাংশ দিয়ে ভাগ করবো, তাহলে কি পাবো? নদী পার হতে সময়। বুঝতে পারছো? এখন দেখো আরেকটা পদ্ধতি হচ্ছে, দেখো এ সি বি এটা একটা ত্রিভুজ। তাহলে দেখো এই ত্রিভুজে এই কোণটা সমকোণ, তাহলে এই কোণটা সমকোণ হলে দুই নম্বর পদ্ধতি, দুই নম্বর পদ্ধতিতে দেখো এ সি বি এটা হচ্ছে কি একটা সমকোণী ত্রিভুজ। তো সমকোণী ত্রিভুজে যদি আমরা পিথাগোরাস উপপাদ্য প্রয়োগ করি তাহলে কি হয়? অতিভুজ স্কয়ার, অতিভুজ কি এ সি স্কয়ার সমান C B square plus A B square.
তাহলে অতিভুজ স্কয়ার সমান কি? লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তাহলে অতিভুজ বরাবর কার বেগ দেওয়া আছে এখানে? নৌকার বেগ। তাহলে এসসি বরাবর বেগ হচ্ছে নৌকার বেগ, তাহলে ভি স্কয়ার সমান সিবি। সিবিটা কি? এই যে এই অনুভূমিক বরাবর কার বেগ দেওয়া আছে? স্রোতের বেগ। তাহলে এটার অনুভূমিক কি হবে? You square plus AB বরাবর কি লব্ধির দিক এটা, তাহলে লব্ধির বেগ কত? ডব্লিউ, তাহলে ডব্লিউ স্কয়ার। তাহলে ডব্লিউ স্কয়ার সমান আমরা কি লিখতে পারি? V square minus U square. অতএব ডব্লিউ সমান কি হবে? Root over V square minus U square. তাহলে এখান থেকে কি লব্ধি বেগ পাবো, নৌকার লব্ধি বেগ পাবো। তাহলে লব্ধি বেগ পেলে ডি টি সমান কি, নদী পার হতে সময় টি সমান ডি বাই ডব্লিউ, টি সমান কি ডি বাই ডব্লিউ সমান আমরা ওই যে এটার মান আলাদাও বের করে নিতে পারি অথবা সরাসরি একবারে লিখতে পারি root over V square minus U square. এই দুইটা পদ্ধতির মধ্যে, এই পদ্ধতি এবং এই পদ্ধতি দুইটার মধ্যে তোমাদের যেটা সহজ লাগে সেটাই করবে, তবে এটা করার চেষ্টা করবে, কারণ এক্ষেত্রে আলফা বের করে মান বের করবে। আলফা পরবর্তীতে যদি অঙ্কটা অন্য এক্সপ্লেনেশন চায় সেক্ষেত্রে আলফার মান ভিন্ন স্থানে লাগতে পারে, ঠিক আছে? এই জন্য এটা করা ভালো, তবে তুমি চাইলে এটা করতে পারো, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে দুইটা পদ্ধতি, যে নদীতে যদি স্রোত থাকে সেক্ষেত্রে আমরা এই পদ্ধতি অ্যাপ্লাই করব। তারপর তিন নম্বর নিয়ম দেখো, মুছে দিচ্ছি। তিন নম্বর নিয়মে দেখো, ন্যূনতম সময়ে যদি সবচেয়ে কম সময়ে নদী পার হতে চাও, পার হতে হলে তাহলে ন্যূনতম সময়ে যদি নদী পার হতে চাও, ঠিক আছে, সবচেয়ে কম সময়ে, সেক্ষেত্রে দেখো সময় এই দিক দিয়ে নৌকা চালালে নৌকা এখানে গিয়ে পৌঁছাবে, সেক্ষেত্রে দূরত্বের মান সবচেয়ে কম, মানে এ বির চেয়ে কম দূরত্বের নদী পার হতে পারবে? পারবে না। তাহলে এটা হচ্ছে কি ন্যূনতম দূরত্ব, কিন্তু ন্যূনতম সময় হলে স্রোতের দিকের সাথে নাইনটি ডিগ্রি কোণে নৌকা চালাতে হবে, অর্থাৎ কি লম্ব বরাবর নৌকা চালাতে হবে এ বি বরাবর, এবং পৌঁছাবে এডি বরাবর, নৌকাটা অপর প্রান্তে গিয়ে পৌঁছাবে। তাহলে দেখো আবার বলছি, নৌকার ন্যূনতম সময়ে যদি নদী পার হতে চাও তাহলে সোজা বরাবর নৌকা চালাইতে হবে এবং স্রোতের টানে নৌকাটা ডি বিন্দুতে গিয়ে পৌঁছাবে। তাহলে এবি বরাবর নৌকা চালাচ্ছ, ডি বিন্দুতে গিয়ে অপর প্রান্তে পৌঁছাচ্ছ।
আচ্ছা, যেহেতু এবি বরাবর নৌকা চালাচ্ছ, এক্ষেত্রে আলফার মান কত? যে ক্ষেত্রে আলফা হচ্ছে এটা, আলফার মান হচ্ছে নাইনটি ডিগ্রি, আর পৌঁছাচ্ছ যে কোণে সেটা হচ্ছে থিটা, থিটার মান জানা নেই এক্ষেত্রে, ঠিক আছে? তাহলে আলফার মান যেহেতু জানা, থিটার মান জানা নেই, আমরা এখান থেকে কি করব যে নদী পার হতে সময় টি সমান কি, নদীর প্রস্থ D by V sine alpha, তাহলে আলফার মান কত? D by V sine ninety সমান কি ডি বাই ভি। তাহলে এভাবে আমরা কি করতে পারি, নদী পার হতে সময় বের করতে পারি, বুঝতে পারছো? তো নদী পার হয়ে অপর প্রান্তে পৌঁছাতে সময়। আবার দেখো নৌকার লব্ধি বেগ ডাব্লিউ সমান কি root over U square plus V square plus two U V cos alpha. তাহলে নৌকা চালাচ্ছি কত ডিগ্রি কোণে? নাইনটি ডিগ্রি কোণে, যেহেতু সোজা বরাবর নৌকা চালাচ্ছি নাইনটি ডিগ্রি কোণে নৌকা চালাচ্ছি, তাহলে অপর প্রান্তে পৌঁছাবো নাইনটি ডিগ্রি কোণে, চালাচ্ছি নাইনটি ডিগ্রি কোণে, আলফা মান নাইনটি ডিগ্রি হবে, তাহলে থিটার মান ভিন্ন হবে। তাহলে দেখো কস নাইনটির মান কি জিরো, তাহলে এখানে ডাব্লিউ সমান কি U square plus V square, তাহলে লব্ধি বেগ ডাব্লিউ সমান কি দাঁড়ালো U square plus V square. দেখো তাহলে লব্ধি বেগের মান পেয়ে গেলাম। হ্যাঁ, আবার দেখো লব্ধির দিক যদি নির্ণয় করতে পারি তাহলে tan theta সমান কি হবে V sine alpha by U plus V cos alpha. তাহলে সাইন নাইনটির মান কত? V sine ninety by U plus V cos ninety. Theta সমান টেন you ওই পাশে নিলে কি হবে টেন ইনভার্স সাইন নাইনটির মান ওয়ান থাকে উপরে শুধু ভি, আর কস নাইনটির মান জিরো, তাহলে ভি দিয়ে গুণ করলে জিরো হয়ে যাবে, নিচে শুধু ইউ থাকবে। তাহলে থিটা বের করতে থিটা সমান কি tan inverse V by U. এটা কোন ক্ষেত্রে? যখন সোজা এবি বরাবর নৌকা চালাবো, আলফার মান যখন নাইনটি হবে তখন থিটা হবে tan inverse V by U. বুঝতে পারছো? এখন দেখো যদি আলফা দেয়া থাকে, হ্যাঁ অনেক সময় আলফার মান দেয়া থাকে, তাহলে আলফা দেওয়া থাকলে কি হবে? মানে এই নাইনটি ডিগ্রি না, আলফার মান একটা নির্দিষ্ট মান দেওয়া থাকবে। তা আলফার মান যদি একটা নির্দিষ্ট করে দেওয়া থাকে সেক্ষেত্রে এই যে এই বরাবর নৌকা চালাচ্ছি, তাহলে আলফার মান যদি একশো বিশ বা একশো ত্রিশ, একশো পঁয়ত্রিশ, একশো ষোলো, মানে যাই দেওয়া থাকে, হ্যাঁ নাইনটি থেকে বেশি হয়, সেক্ষেত্রে সময়ের টি সমান কি D by V sine alpha, নাইনটির জায়গায় অর্থাৎ আলফার জায়গায় যে মান দেয়া থাকবে সেটা বসাবা, ঠিক আছে? এখন দেখো আবার যে যদি আলফার মান দেয়া থাকে ঠিক আছে, আমরা নৌকা চালাচ্ছি কোন দিকে? এই দিকে, আর নৌকা গিয়ে পৌঁছাচ্ছে ডি বিন্দুতে। তাহলে লক্ষ্য করো আমরা এটা যদি একটা লম্ব টানি তাহলে এই নদীর প্রস্থের সমান না এটা, তাহলে এইটা ডি হইলে এটাও ডি হবে, আর এই এডি যে দূরত্বটা আছে এটাকে আমরা ডি প্রাইম ধরে নিই। তাহলে লব্ধির দিক, একটু আগে লব্ধির দিক থিটা বের করছিলাম না, তাহলে থিটার ক্ষেত্রে এই থিটার মানটা তো হচ্ছে ওই যে টেন থিটা দিয়ে বের করব। বের করে এখন ত্রিভুজ এ ডি, এটা ই দিয়ে দিলাম আমরা, তাহলে এ ডি ই এ দেখো সাইন থিটা সমান কি হবে? সাইন থিটা সমান কি লম্ব বাই অতিভুজ, তো লম্ব কি ডিই আর অতিভুজ হচ্ছে এডি, সমান কি দাঁড়ায়? ডি এর মান কত? স্মল ডি, আর এ ডি এর মান কত? ডি প্রাইম। অর্থাৎ ওই যে এই পথে অতিক্রান্ত দূরত্ব, কারণ নৌকা যদি আমি এডি এবি বরাবর চালাই ডি বিন্দুতে গিয়ে পৌঁছাবে, তাহলে কতটুকু দূরত্ব অতিক্রম করলো? এডি দূরত্ব অতিক্রম করলো, মানে কি ডি প্রাইম। তাহলে এখান থেকে আমরা কি করতে পারি? ডি প্রাইম যদি নির্ণয় করি তাহলে ডি প্রাইম সমান কি হবে? D by sine theta. তাহলে এখানে যদি প্রশ্ন আসে যে এডি পথে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো, এডি পথে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো, তাহলে অতিক্রান্ত দূরত্ব এডি সমান কি ডি প্রাইম, তাহলে আমরা জানি কি লম্ব বাই অতিভুজ, সাইন থিটা সমান কি লম্ব বাই অতিভুজ, আগেই থিটা নির্ণয় করব, ঠিক আছে? এই যে এইটুকু থিটা, এই থিটা নির্ণয় করে নিব টেন থিটা দিয়া, টেন থিটা সমান B sine alpha by U plus B cos alpha, তারপর এই সাইন থিটা দিয়ে এই সূত্র নির্ণয় করব, এই সূত্র দিয়ে কে ডি প্রাইমের মান নির্ণয় করবো, অর্থাৎ এডি। বুঝতে পারছো? এখন দেখো এটা হচ্ছে কি ন্যূনতম সময় নদী পার হতে গেলে অতিক্রান্ত দূরত্ব, ন্যূনতম সময়ে নদী পার হতে গেলে অতিক্রান্ত দূরত্ব, ঠিক আছে? এখন অনেক সময় নৌকাটা আমরা এইদিকে চালাচ্ছি, নৌকাটা এই যে সি বিন্দু এসি বরাবর চালাচ্ছি, বি বিন্দুতে গিয়ে পৌঁছাচ্ছে, আবার এ বি বরাবর চালাচ্ছি, ডি বিন্দুতে গিয়ে পৌঁছাচ্ছে। তাহলে সিবি বা বিডি এগুলা নির্ণয় করতে গেলে, ঠিক আছে, যে অনুভূমিক বরাবর অতিক্রান্ত দূরত্ব, যে এ সি বরাবর চালাচ্ছি, তাহলে কি সি বিন্দু সোজা চালাচ্ছি না, কিন্তু নৌকা গিয়ে পৌঁছাচ্ছে কি বি বিন্দুতে, তাহলে অনুভূমিক বরাবর কতটা সরণ ঘটেছে সিবি। একইভাবে এ বি বরাবর যদি নৌকা চালায় ডি বিন্দুতে গিয়ে পৌঁছায়, তাহলে এই বিডি বরাবর সরণ, অনুভূমিক সরণ কতটা বিডি, তাহলে অনুভূমিক সরণ, এটা মুছে দিলাম।
নৌকার অনুভূমিক সরণ, ঠিক আছে, অনুভূমিক সরণ এক্স দিয়ে প্রকাশ করে, এক্স সমান। এখন দেখো আমরা নৌকাটাকে যেহেতু এইভাবে বা কে এইভাবে অর্থাৎ স্রোতের সাথে আলফা কোণে চালাচ্ছি, ঠিক আছে, এইদিকে চালালেও এই কোণটা আলফা, সোজা চালালে এইটা আলফা, আর এইদিকে চালালে এটা আলফা। তাহলে নৌকাটাকে যেহেতু আলফা কোণে চালাচ্ছি, তাহলে দেখো এই যে এই বরাবর নৌকার যে ব্যাগটা আছে, এই ব্যাগটা দুইটা উপাংশে ভাগ হবে, একটা অনুভূমিক বরাবর আর একটা হচ্ছে উলম্ব বরাবর। নৌকাটা উলম্ব বরাবর সরণ করতেছে একই সাথে এবং অনুভূমিক বরাবরও সরণ করতেছে। তাহলে অনুভূমিক এবং উলম্ব বরাবর সরণ ঘটলে তাহলে এই বেগের অনুভূমিক, যেহেতু এই অনুভূমিক বরাবর অতিক্রান্ত দূরত্ব, তাহলে সরণটাও কি হবে অনুভূমিক সরণ, এবং কি বেগের অংশটাও হবে কি অনুভূমিক উপাংশ। তাহলে বেগের অনুভূমিক উপাংশ কি ভি কস আলফা প্লাস স্রোতের দিকের সাথে যাচ্ছে না, তাহলে স্রোতের দিকের সাথে স্রোতের উপাংশ কি you cos zero degree, কারণ স্রোত যে দিকে স্রোত তো কি অনুভূমিক বরাবরই যাচ্ছে, তাহলে জিরো ডিগ্রি বলে যাচ্ছে, কস জিরো ডিগ্রির মান ওয়ান, সরাসরি ইউ লিখলেও পারি আমরা, ইন্টু নদী পার হতে সময়, ওই যে একটু আগে আমরা বের করছি ডি বাই কি ভি সাইন আলফা, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি V cos alpha plus cos zero degree মান ওয়ান, তাহলে you into T. তাহলে এটা হচ্ছে কি অনুভূমিক বরাবর নৌকা কর্তৃক অতিক্রান্ত দূরত্ব বা সরণ, বুঝতে পারছো? তাহলে অনুভূমিক বরাবর নৌকা কর্তৃক অতিক্রান্ত দূরত্ব বা সরণ হচ্ছে কত V cos alpha plus U, অর্থাৎ স্রোতের দিকে যাচ্ছে বলে কি V cos alpha plus U into নদী পার হতে সময়, ঠিক আছে। এছাড়াও তোমরা চাইলে কি করতে পারো, এ সি বি এটা কি একটা ত্রিভুজ, এই ত্রিভুজে কোণ বের করে, অর্থাৎ কি আলফার মান কত, আলফা একটা মান বের হইলো, ধরো আলফা একশো বিশ, তাহলে থিটা বের করবা, পৌঁছাইছে কত নাইনটি ডিগ্রি কোণে, থিটার মান কত নাইনটি, তাহলে থিটা প্রাইম শুধু এইটুকু কোণ কত, থিটা প্রাইম সমান কি একশো বিশ মাইনাস নাইনটি, ঠিক আছে, তাহলে থার্টি ডিগ্রি। তাহলে এই কোণের মান থার্টি ডিগ্রি হলে কি এটা কোণ হলে এটা লম্ব, তারপর কি এটা হচ্ছে ভূমি। ওইভাবে করতে পারো যে দেখো নৌকাটা চালাচ্ছ কি এইদিকে পৌঁছাইছে এখানে, তাহলে এটা এ, এটা সি, এটা হচ্ছে বি, তাহলে বের করবো আমরা কি সিবি, ঠিক আছে। তাহলে এই যে নৌকাটা এইদিকে চালাইছো স্রোতের সাথে কত আলফা কোণে, আর লব্ধির দিক পৌঁছাইছো এই যে এই এইটুকু কোণে, থিটা বাদ দিবা, তাহলে পাবা কি থিটা প্রাইম, মানে এই কোণটা, ঠিক আছে? তাহলে এইটা কোণ হইলে এটা লম্ব, আর এই যে এটা তো নদীর প্রস্থ দেওয়া থাকবে এবি ভূমি, তাহলে আমরা লিখতে পারবো কি টেন থিটা সমান লম্ব হচ্ছে কি বিপরীতটা, কোণের বিপরীতটা হচ্ছে লম্ব সিবি, আর ভূমি হচ্ছে এবি। তাহলে বের করবা কি সিবি সমান কি এবি টেন থিটা প্রাইম। তাহলে এখান থেকে সিবি সমান কি ওই যে অনুভূমিক বরাবর অতিক্রান্ত দূরত্ব বের করে ফেলতে পারো। তাহলে গাণিতিক সমস্যা যখন আমরা সলভ করব তখন এগুলো আরো ক্লিয়ার হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে নৌকা কোন দিকে চালালে কোন দিকে পৌঁছাবে, এবং কে যে আলফা অর্থাৎ কি নৌকা এবং স্রোতের মধ্যবর্তী কোণ, থিটা লব্ধির দিক, তারপর কি অনুভূমিক বরাবর অতিক্রান্ত দূরত্ব এবং এডি বরাবর নৌকার সরণ বা অতিক্রান্ত দূরত্ব বের করতে পারবে আশা করি। হ্যাঁ, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।